মা, এই সিম নিয়ে কী করবেন আজ?
এদের শরীরটা খুব একটা ভালো না, শিমের চপ করব। শিমগুলোকে ভালো করে বোটাগুলোকে ছাড়িয়ে নি, ধুইনি আমি। শিম চপ করতে গেলে কচি কচি শিম দিয়ে করতে হবে, বিচি থাকলে ততটা ভালো লাগবে না, তাই কচি কচি শিম নিয়ে নেব। একই রকম ব্যাটার দিয়েই আমি দুটো চপ বানাবো, শিমের চপ আর ওই ধনে পাতার চপটা।
মা, আমি তো ধনে পাতার চপ খেয়েছি, কোনোদিন শিমের চপ তো খাইনি। এটা আবার কোন ধরনের চপ করছেন আমি বুঝতে পারছি না।
ওই তো ধনে পাতার চপ যেমন হয় ঠিক সেরকমই প্রসেসে আমি এই শিমের চপটা বানাবো। দেখবা কত সুন্দর লাগে। আমি কিন্তু খেয়েছি শিমের চপ। শিমের চপ যারাই খাবে তারাই ভুলতে, বেগনির মতন সুন্দর লাগে। বেগনি চপটাকে বেগনি বলে, এটার এটার একটা নাম দিতে হবে, শিমনি বলতে হবে এটাকে, বুঝলি?
এবার আমি ব্যাটারটা গুলে নেব। এরকম একটা কাপ নিয়ে নিয়েছি, এই কাপটার মাপ করে আমি বেসন দিয়ে দেব। এক কাপ, দু কাপ নিয়ে নিয়েছি বেসন, এক কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, হাফ কাপ চালের গুঁড়ো, এক কাপ গমের ময়দা, এক চামচ ঝাল গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, টমেটো সস একটু দিয়েছি, টমেটো সস ঠিকঠাক আছে। ব্যাটারটাকে আমি এবার অল্প অল্প জল দিয়ে গুলিয়ে নেব। আর আপনারা যখন করবেন চেলে করবেন, ওটা সম্পূর্ণ ময়দা তারপরে বেসন এগুলো সব চালবেন, চাললে ভালো হবে। শিমের চপের জন্য আমি ব্যাটারটা গুলে নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে গুলে নিচ্ছি। একটুখানি খাবার সোডা। শিমের জন্য ব্যাটারটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি শিমটা ভেজে নেব। এই দেখো শিমভাবে ধুয়ে নিয়েছি, এতে আমি একটু বেসন দিয়ে দেবো, উপর থেকে বেসন দিয়ে দিলাম, একটুখানি লবণ দেব, সামান্য একটু লবণ দিয়েছি। এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব।
গায়ে থাকা যে জলটা সেটা এই বেসনের সাহায্যে ই হয়ে যাবে, আটকে যাবে। বন্ধ করো। তেল দিয়ে দিলাম। আমি শিমগুলো এতে দিয়ে দিলাম, সব ডুবে ডুবে দিয়েছি। আর এরকম মুড়ি গুঁড়ো নিয়ে নিয়েছি, মুড়ি গুঁড়োতে আমি এইভাবে দিয়ে দেবো আর তেলে ছাড়বো। এইভাবে মুড়িটা দেবো আর তেলে ছেড়ে দেবো। হ্যাঁ, এইভাবে উল্টে দেবো আর ছেড়ে দেবো শিমগুলো। হ্যাঁ, শিমের চপগুলো আমার সব ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। শীতের বিকেলে শিমের চপ আমার রেডি হয়ে গেছে। গরম গরম শিমের চপগুলো টমেটো সস দিয়ে খেয়ে ফেলুন।